এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
হ্যাঁ ভাই, এই আপুটা তো ঠিকই বলছে, এদিক ওদিক না তাকাইয়া আপুটার দিকে তাকাও।
কি বলছিস তুই?
হ্যাঁ নিশা ভাই, আমি ঠিকই বলছি। আপুটি যদি বলতো এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত ময়দা মাখছি তোমাদের জন্য, তাহলে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হইতো।
জান গো, আপনার মাঝে কি এমন আছে, আপনাকে একদিন না দেখলে আমার চব্বিশ ঘন্টার মতো লাগে।
জাহান্নামী, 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 জাহান্নামী।
কেন হুজুর, এরা আবার জাহান্নামি হবে কেন? এরা তো পর্দার সহিত ভিডিও করতেছে। ভাই এখানে হতাশ হওয়ার কোনো দরকার নাই, ছেলেটাকে না দেখে মেয়েটার চব্বিশ ঘন্টা লাগতেই পারে, তা ওদের তো একটা আছে, আমাদের তো ওটাও নাই।
নেক্সট
নেক্সট ভিডিও তো দেবই ভাই, তার আগে একটা কথা বলি, আমি যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
Baby, you can be my life.
Na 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 na.
Hey, baby, you can be my wife.
না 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 না। এই বল আমার পিছে পিছে কি চাই?
Mm, lady.
মানে বুঝি না এদেরকে মোবাইলটা কিনে দিছে কোন হালায়।
কি বলছিস তুই?
হ্যাঁ নিশা ভাই, আমি ঠিকই বলছি, এদেরকে মোবাইলটা কিনে দিছে কেডায়, আর এরা যেভাবে ভিডিও বানাচ্ছে এরাই ভাইরাল।
মার্কেটে গেছিলাম ঈদের শপিং করতে, ঠিকই মেয়ে ছাড়া আমার কিছুই পছন্দ হইল না।
জীবনে মনে হয় কিছু একটা ভুল করেছি, না হলে এগুলো দেখতে হতো না।
হে ভগবান, তেরি লীলা অপরম্পার হ্যায়।
আর কাকুর হাঁটার স্টাইল দেখে তো আমি পাগল হয়ে গেছি।
ফাইনালি বন্ধুরাও বলল, কত মানুষ প্রেম করে, তুই করতে পারস না। ওদের কেমনে বুঝামু, আমারে কেউ চয়েসই করে না।
এদিকে ফির দেখেন আর একটা মির্গি ব্যারাম জানি কোথা থেকে আসলো। ভাই হতাশ হবেন না, যদি ওর মাথায় মির্গি ব্যারামে না থাকতো তাহলে এইরকম ভিডিও করতো না।
ঘর বানাইলে আমি থাকি আনমনে, পাখি আমার বোকা না, পাখি আমার বোকা না, কান্দা।
এই আবার ফের এমন কেন করে রে ভাই? এ কি কাঁদতেছে না কুকুরগুলোর মতো ঘেউ ঘেউ করতেছে, কিছুই বুঝতেছি না।
কি বলছিস তুই?
মানে না নিশা ভাই, মনে হয় পাবনায় জায়গা খালি নাই, এই জন্য এদেরকে বাইরে রাখা হয়েছে।
এখানে ফির দেখেন সবই ময়দার খেলা, আপুটে আগে ছিল কেমন আর এখন হয়ে গেছে কেমন।
স্মাইলিং, একটু হাসেন।
ছেলে আইডিটাতে দিয়েন একটা ফলো।